আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমাদের মেকিং WH কোয়েশ্চেনের ধারাবাহিক ক্লাসগুলো নিয়ে। আজকে আমরা আলোচনা করব আমাদের 3 নাম্বার, অর্থাৎ যে হাউ দিয়ে যে আমরা আলোচনা করছিলাম, এই আলোচনা থেকে আজকে 3 নাম্বার নিয়ম নিয়ে পড়বো। বিশেষ করে এখানে বলেছে কোনো ব্যক্তির বয়স বোঝাতে আমরা হাউ দ্বারা প্রশ্ন করতে পারি। যেমন এখানে বলছে Nishu is 15 years old. নিশুর বয়স হচ্ছে কত বছর? 50 বছর, যেহেতু 15 বলা আছে 50 বছর। তা আমরা এখানে যে প্রশ্ন করব, প্রশ্ন করার ক্ষেত্রে প্রথমত আমরা কি বসাবো? হাউ বসাবো, তারপর ওল্ড দিব। বিশেষ করে বয়স চাওয়ার ক্ষেত্রে আমরা প্রথমত হাউ তারপরে ওল্ড বসাই। এটা কিন্তু প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রে বসাতে হবে। যদি আপনি বয়স চান সেক্ষেত্রে আপনাকে how old বসাতে হবে। তারপর আমরা একটা আমাদের নিয়ম অনুসারে একটা ইজ দিব, অর্থাৎ এখানে যে ইজ আছে ইজটা বসিয়ে দিলাম আর সাবজেক্টটি আমি বসিয়ে দিলাম। তার মানে আমি যদি এটা আপনাদেরকে একটু স্ট্রাকচার দেখাই, প্রথমত আপনাকে কি করতে হবে? হাউ দিতে হবে, তারপরে ওল্ড দিতে হবে, তারপর আপনাকে যে একটি এবি ভার্ব দিতে হবে, এবি ভার্ব দিবেন, তারপর আপনি সাবজেক্টটা বসিয়ে বাক্য শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন দেবেন। তাহলে এভাবে চাইলে আপনি কি করতে পারেন, প্রশ্ন তৈরি করতে পারেন। এরপর আমরা 4 নম্বরে দেখবো। 4 নম্বরে দেখতে পাচ্ছি কোনো কিছুর দূরত্ব সম্পর্কে জানার জন্য how far, how long ব্যবহার করা হয়। বিশেষ করে কোনো কিছু দূরত্ব বোঝাতে, মানে তোমার বাসা কত দূরে ইত্যাদি যদি প্রকাশ করতে চাই আমরা কি করব, how far বা how long দেব, এ দ্বারা প্রশ্ন করতে হয়, ঠিক আছে। যেমন আমি বললাম যে our college is 10 miles from our village, অর্থাৎ আমাদের কলেজটি আমাদের গ্রাম হতে প্রায় 10 মাইল দূরে, এটা বলছে। এটা প্রশ্ন করার জন্য আমি এখানে দিয়েছি how far বা how long, মানে কত দূরত্ব, how far কত দূরে বা how long কত দূরত্ব। Is your college, এখানে বলেছি our college, এখানে হচ্ছে your college. Our হচ্ছে পসেসিভ ফর্ম, ইউরো পসেসিভ ফর্ম, তাহলে our college আমাদের কলেজ। কিন্তু অন্যজনকে জিজ্ঞেস করার সময় আমাদেরকে আওয়ার দিতে পারবো না, আমরা ইউর দিতে হবে। তাহলে কি হচ্ছে, how far বা how long is your college from your village, ঠিক আছে। যেমন এখানে যেটা ইউর ছিল বা আওয়ার ছিল সেটা ইউর হয়ে আছে, এখানে যেটা আওয়ার ছিল সেখানে ইউর হয়ে আছে, ফ্রম ফ্রম বাকিটা হুবহু আছে, কোনো পরিবর্তন করলাম না। এরপর আমরা 5 নম্বরে দেখব যে হাওয়ার যে ধারাবাহিক নিয়ম 5 নম্বর আছে, এই 5 নম্বর নিয়মটি আপনাদের সামনে উপস্থাপন করছি। যদি কখনো কোনো সময় বছর, মাস বা দিন বা দীর্ঘ সময় এমনটা বা একটানা নির্দেশিত কোনো সময় বোঝাতে how long দ্বারা প্রশ্ন করতে হয়। তার মানে এখানে লিখে আছে how long মানে কত দূরত্ব, এটা চাইবে। তাহলে আমরা একটা প্রশ্ন করতে পারি, যেমন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে I have been living in Meherpur for 4 hours. অর্থাৎ বলতে চাচ্ছে I have been living, আমি এখানে বসবাস করছি বা বাস করছি, ইন মেহেরপুর, মেহেরপুর নামক একটি জায়গায়, ফর 4 ইয়ার্স, অর্থাৎ 4 বছর ধরে। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের একটা সময় চেয়ে আছে, তাহলে আমাকে অবশ্যই কি করতে হবে, কত বছর ধরে, how long মানে কত বছর ধরে আমি অপেক্ষা করছি সেটা অবশ্যই আমাদের কি করতে হবে, how long দিয়ে প্রশ্ন করতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টের উপরে যেটা হ্যাভ আছে এটা কিন্তু হ্যাভ হিসাবে ইউজ হয়েছে, তা আমরা how long এর পরে বসিয়ে দিলাম। তারপরে এখানে যেটা আই ছিল, এই আইটা এখানে কি হয়ে গেছে, ইউ। কেন আই এবং ইউ নিজের ক্ষেত্রে বা ফার্স্ট পার্সনের ক্ষেত্রে আমরা I use করতে পারি, কিন্তু আমরা যখন সেটাকে অন্যের কাছ থেকে জিজ্ঞেস করব সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ইউ ব্যবহার করতে হবে। তারপরে বাকি যা ছিল have been living, been living বসিয়ে দিলাম, ইন মেহেরপুর, মেহেরপুর বসিয়ে দিয়েছে। অর্থাৎ যেই শব্দটুকু আন্ডারলাইন রয়ে ছিল সেটা আমরা আমাদের প্রশ্নের মধ্যে বসাই নেই। তাহলে বিষয়টি আমরা বুঝতে পারলাম। তো আমরা কি করবো, এখন ক্লাস শেষ করছি, পরবর্তী ক্লাসটা নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।